আজকে পুরনো কিছু ছবি, যেটা গতকাল গত পরশু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই কিছু ছবিই দিলাম, কেননা আজকে কিছু তোলা হয়নি ছবি। আজকে শরীরটা বেশ খারাপ হয়েছে, জ্বর এসছে আমার। ওই ওয়েদারটাও একটু চেঞ্জ করেছে, তারপরে একটু কাজে বেরোনো টেরোনো সব মিলিয়ে মিশিয়ে তো আজকে আর ক্যামেরার সামনে আসতে পারলাম না, আর কিছু ক্লিপিংসও তোলা হয়নি। কিন্তু আজকে তো মাদার্স ডে, কত সুন্দর দিন আজকে। তো সেটার জন্য তোমাদের সাথে কিছু কথা বলার জন্য চলে এলাম। তো বলে যে সবচাইতে মানে গুড ফরচুন জোগাড় করার রাস্তা হচ্ছে প্যারেন্টস, মানে মা বাবা। তো আমাদের তো এই মানে ঘোর কলিযুগ, এখন বিভিন্ন রকমভাবে আমাদের বিভিন্ন রকম মানে সাফারিংস, বিভিন্ন রকম মিসআন্ডারস্ট্যান্ডিংস, বিভিন্ন রকম কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু তা সত্ত্বেও আমরা যদি ওই তোমাদের এর আগে বলছিলাম যে আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে ইকোনমিটি, আমরা যদি সব কিছু ঠান্ডাভাবে একটু চিন্তাভাবনা করি, একটু রুটে যাই, কেন এটা হচ্ছে, কি ব্যাপার, তো সেই সব যদি আমরা একটু করতে পারি তাহলে জীবনটা অনেক সুন্দর হয়। আর আজকে যেহেতু মাদার্স ডে, সেহেতু খুব মনে হচ্ছে যে সত্যি কথা এখন তো শুধু আমাদের মা না, আমরাও মা। তো আমাদের খুব কেয়ারফুলি জীবনটা চালানো, কেননা আজকে আমি আর রূপা একটু আলোচনা করছিলাম যে ইয়াং বয়সটা কিন্তু বেশিক্ষণ থাকে না, ইয়াং বয়সটা ঝট করে শেষ হয়ে যায়। সব থেকে কম সময় হচ্ছে ইয়াং টাইমটা। এরপরে বয়স হবে, এরপরে ছানাপোনাদের মানে যত বয়স বাড়বে তত আমরা যেন সাবমেসিভ হই, যত বাচ্চা কাচ্চাদের যেন ভালোবাসা আমরা নিতে পারি, আমরা যেন মানে মা মানেই যে সবসময় মায়ের কথা সবসময় যে একেবারে মানে এখন আমাদের যা দিনকাল না, যে প্রচুর ভুল আমরা করি, সেই অবস্থাতেই হয়তো আমি মা হলাম। এবার যেহেতু মা হয়ে গেলাম সেহেতু আমার সম্পূর্ণ ভুলের ওপরে আমি উঠে গেলাম তা তো নয়। তো এই হ্যাপি মাদার্স ডেতে আমি সেটাই ভাবছিলাম। আসলে আমি নিজের কাছে নিজে কথা দিচ্ছিলাম যে আমি সার্টেন কিছু এরিয়াজ আছে যেগুলো এখনও আমার মধ্যে আছে, সেগুলো থেকে যেন বেরিয়ে আসতে পারি। বাচ্চাকে যেন আমার কিছু বলতে হয় না, এমনিতেই যেন আমরা রেসপেক্ট ওয়ার্দি হই। রেসপেক্ট দিচ্ছিস না কেন, এটা যেন আমাদের বলার কোনো জায়গাই না থাকে। আমরা যেন এমনিতেই আমাদের বিহেভিয়ার, আমাদের মা হয়ে ওঠা চারটিখানি কথা না, জন্ম দিলেই তো আর মা হওয়া যায় না। তো আজকে আমার এই কথাগুলো খুব মনে হচ্ছিল, তো সেটাই বলছি যে আমরা যেন সচেতনভাবে আরও থাকতে পারি। মা হওয়ার চারটিখানি কথা না, একটা মা মানে হচ্ছে ঈশ্বর নিজে আসেন না, মাকে পাঠায়, মানে বাচ্চারা বারবার যেন সেই মায়ের কাছে ফিরে আসতে পারে, সেইভাবে আমরা যেন মা মা নামের সেই কি বলবো ভ্যালুয়েবল যে স্পিরিট, সেটা যেন আমরা ধরে রাখতে পারি। বাচ্চারা কি করছে না করছে, ওরা আমাদের ভালোবাসছে কি ভালোবাসছে না, আমি বিশ্বাস করি, আমি আমার কথাটাই বলছি আজকে, যেটা আমার মনে হচ্ছে বারবার প্রত্যেকটা মাদার্স ডে নিজের কাছে ডিটারমিনেশনের, যে আমি যেন রেসপেক্ট ওয়ার্দি হয়ে উঠতে পারি, আমি যেন ভ্যালু শেখাই আমার বাচ্চাকে, তাহলে বাচ্চা এমনিই ফিরে ফিরে আসবে। তো সেটাই আমার যেমন নিজের কথা বলছি, আমার একটু বিরক্তি আছে তোমাদের সঙ্গে, তোমাদের সামনে আমি এর আগেও বলেছি। তো এই মাদার্স ডেতে আবার নিজের কাছে নিজে কথা দিচ্ছিলাম যে একদম বিরক্তি ভাবটা যেন আমি আইডেন্টিফাই অলরেডি করা, সেটাকে যেন আমি এড়িয়ে এড়িয়ে চলতে পারি, সেটা যেন আমি ডিসকার্ড করতে পারি আমার বিরক্তি। কেননা মায়ের যা কিছু বাচ্চার ওপর যায়, মা যা কিছু করবে সেটাই বাচ্চা কাজে। আজকে হ্যাপি মাদার্স ডে মানে শুধু উপহার, শুধু ওই তো নয়, অনেক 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 বিদেশে হ্যাপি মাদার্স ডে মানে যারা ধরো, মানে আমি আমার কয়েকটা শেয়ার করছি, এটা নাও তোমরা সহমত হতে পারো। আমার যেটা মনে হয় যে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা সময় পায় না, সেটা এখন ইন্ডিয়াতেও হয়ে গেছে, সারা পৃথিবী জুড়েই তাই। বাচ্চাদের পেট চালানোর জন্য সবাই ব্যস্ত, ওই একটা দিন খারাপ কি মায়ের কাছে ফিরে আসা, মায়ের কাছে গিফট নিয়ে আসা, আমি কোনো কিছুতেই খারাপ দেখি না। একটা সারা বছরের মধ্যে একটা দিন মায়ের কাছে ফিরে আসা, তাদের যেন ফিরে আসতে ইচ্ছে হয়, ওইটার দায়িত্ব কিন্তু আমাদের। আমি বড় করেছি মানেই যে ওদের আসতে হবে তা না, আমাকেও এরকম লাভিং হয়ে উঠতে হবে। সেই একটা কথা বলে না যে ব্যাঙের বাচ্চারা, ব্যাঙাচিরা মায়ের ডাক না শুনলে ওরা বড় হয় না, মানে এর থেকে বড় কথা আর কিছু নেই। মা ডাকবে, ওরা বড় হবে। এগুলো হচ্ছে মাদার নেচার আমাদের শিখিয়ে পাঠিয়েছে। যত ব্যাঙ, বড় ব্যাঙ মানে মা ব্যাঙ ডাকবে, তত ব্যাঙাচিগুলো বড় হবে। এও ঠিক তাই, আমরা মায়েরা যত ডাকবো, ডাকবো বলতে আমরা তো আর ব্যাঙের মতো ডাকবো না, আমরা যত ভ্যালু অ্যাড করব নিজের জীবনে, ওদের জীবনে না, ওপর থেকে খালি বাচ্চাদের শেখালাম তা নয়, নিজের জীবনে আমি যত ভালো হতে পারবো তত আমার বাচ্চা স্ট্রং হবে। তো হ্যাপি মাদার্স ডেতে এটাই মনে হয় যে আমি এত শক্তিশালী করে বাচ্চাকে তৈরি করব যেখানে বাচ্চা কোনো এক্সপেকটেশন থাকবে না, কেননা ওটাই ভ্যালু যে এই পৃথিবীতে কেউ কাউকে কিছু দেয় না, নিজেকে আদায় করে নিতে হয়, রেসপেক্ট আদায় করতে হয়, ভালোবাসা আদায় করতে হয়, রেসপেক্ট ওয়ার্দি এই জন্যই বলে। তো আজকে হ্যাপি মাদার্স ডে দিন দেখি চতুর্দিকে আমার বাচ্চা এই করলো না আমার সাথে, আমাকে ফোন করলো না, এই সে, এর থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি, আমরা যেন নিজেদের এতটা এক্সপ্যান্ডেড করে তুলতে পারি মা হিসেবে যে বাচ্চারা এমনিই ফিরে, কেননা going back to the root, মায়ের কাছে ফিরবেই। সেই ব্যাঙাচি যেরম ব্যাঙের ডাক না শুনলে বড় হয় না, এও তাই মায়ের কাছে ফিরবেই। কাজে মা হিসাবে দায়িত্বটা আমার মনে হয় অনেক বেশি, বাচ্চারা কী করলো না করলো তার থেকে আমাদের আজকে মাদার্স ডে জেনারেলি মনে হয় বাচ্চারা কে কী দিল না দিল, অ্যাকচুয়ালি তো সেটা নয়। মাদার্স ডে বলতে আমার মনে হয় যেটা আমার নিজের, যে আমি কত আরও ভালো হতে পারবো, আমি কত আরও ওদের জায়গা দিতে পারবো, আমি কত আরও ওদের সুখ দুঃখর মানে ভাগিদার হতে পারবো। তো আজকে মাদার্স ডের দিন তোমাদের সঙ্গে এইটুকুই বললাম। আর তোমাদের বললাম যে শরীরটা বেশ খারাপ হচ্ছে, জ্বর এসছে, মানে বেশ জ্বর এসছে, রূপারও এসছে, রূপারও জ্বর এসছে, তবে রূপার এসছে অন্য কারণে, রূপার একটু কোমর টোমরে ব্যথা আছে, তার থেকে ওষুধ টষুধ খেয়ে নিয়েছে। কিন্তু আমারটা যে কেন এতটা জ্বর এলো বুঝলাম না, তবে খানিকটা ওয়েদার চেঞ্জ হয়েছে, একটু রোদটা লেগেছে, সব মিলিয়ে মিশিয়ে। তো যাকে আজকে দুনিয়ার একটাই খালি মনে হচ্ছে, দুনিয়ার সমস্ত মায়েরা যেন ভালো থাকে, দুনিয়ার সমস্ত মায়েরা যেন এক্সপ্যান্ডেড হয়, দুনিয়ার সমস্ত মায়েরা ছেলে মেয়েদের ভুল ধরার আগে যেন নিজেদের ভুলটা ধরতে পারে, তো তাহলে এমনিই পৃথিবীটা সুখের হবে। মা বাচ্চার মতো সম্পর্ক তো আর কিছু হয় না। তো যাই হোক, তোমরা খুব ভালো থেকো সকলে। আমি আর কয়েকটা দিন বাইরে আছি, ঠিকমতো ভিডিওও দিতে পারছি না, তো অনেক অনেক কথা জমেছে, অনেক কিছু আলোচনা করার আছে, অনেকগুলো স্টাডি যেগুলো নিজে করেছি, ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো করব আগামী দিনে। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা খুব ভালো থেকো। আর দুনিয়ায় যত মাদার্স, যত মায়েরা আছো, তাদের প্রত্যেকের জন্য আমার অনেক ভালোবাসা রইল। খুব ভালো থেকো তোমরা সকলে।